যাকে ধোকা দিয়ে কুফায় ডাকা হলো, ওই হুসেন ইবনে আলী কে লাখো সালাম, আসসালাম ইয়া হুসেন।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখানেই রয়েছেন সকলকে কারবালার মুসাফির অনুষ্ঠানের পক্ষ থেকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। দরুদে পাকের অগণিত ফজিলত রয়েছে, তন্মধ্যে চলুন একটি ফজিলত আমরা আমাদের হৃদয়ের কান দিয়ে শ্রবণ করি। আল কওলুল বদি কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, একদিন এক ব্যক্তি স্বপ্নে ভয়ানক বিপদ দেখতে পেল। ভীত সন্ত্রস্ত হয়ে সে জিজ্ঞাসা করল, তুমি কে? বিপদটি বলল, আমি হলাম তোমার মন্দ আমল, খারাপ আমল। লোকটি জিজ্ঞাসা করল, তোমার থেকে মুক্তি লাভের কি কোনো উপায় আছে? বিপদটি জবাব দিল, অধিক হারে দরুদ শরীফ পাঠ করা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আমরা শুনলাম যে আমাদের যে মন্দ আমল রয়েছে, যে গুনাহ আমরা করছি, আমাদের চোখ দিয়ে, আমাদের কান দিয়ে, আমাদের হাত দিয়ে, আমাদের পা দিয়ে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো গুনার মধ্যে, গুনার সাগরে হাবুডুবু খাচ্ছে। এই বিপদ, এই আপদ থেকে আমরা কিভাবে উদ্ধার হব, আমরা এই ঘটনার মাধ্যমে জানতে পারলাম। তা হচ্ছে এই যে আমাদেরকে অধিক থেকে অধিক হারে দরুদে পাক পাঠ করতে হবে, আর গুনাহ থেকেও সত্যিকার অন্তরে তওবা করতে হবে। আমি গুনাও করলাম, তওবাও করলাম, তওবা করছি, গুনাহ করছি, এমনটা করা আসলে তওবার সাথে ঠাট্টা করার নামান্তর, এটা ঠাট্টা করা। তওবাতুন নাসুহা আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করুন। আর তওবাতুন নাসুহা কাকে বলে? তওবাতুন নাসুহার মধ্যে তিনটি শর্ত রয়েছে। তা হচ্ছে, এক, যে গুনাহ আমি করেছি তার স্বীকৃতি দেয়া, স্বীকার করা, হে আল্লাহ আমি গুনাহ করেছি, কেউ দেখেনি, তুমি তো দেখেছ। নম্বর দুই, সেই কৃত গুনাহের কারণে লজ্জিত হওয়া, যে আল্লাহ আমি গুনাহ করেছি, আমাকে ক্ষমা করে দাও।
নাম্বার তিন, ভবিষ্যতে সেই গুনাহ না করার দৃঢ় ইচ্ছা অন্তরে পোষণ করা, যে আমি আর এই গুনাহ করব না। এই তিনটি শর্ত যদি তাওবার মধ্যে পাওয়া যায় তবে সেই তাওবাকে বলা হচ্ছে শরীয়তের ভাষায় তাওবাতুন নাসুহা। আল্লাহ তাআলা আমাদেরকে এমন তওবা করার তৌফিক দান করুন। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, যেমনটি আমরা গত পর্বে শুনেছিলাম আহলে বায়েতে আতহারের মাহাত্ম্য, মর্যাদা, ফজিলত সম্পর্কে, চলুন আজও তার কিছু অংশ আমরা শুনে নিই। এরপরে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা কারবালার যে মূল ঘটনা, কি কারণে কারবালার প্রান্তে এই নির্মম ঘটনা সংঘটিত হয়েছিল, কেনই বা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সপরিবারে তিনি কারবালার প্রান্তরে উপস্থিত হয়েছিলেন, কি ঘটেছিল সেদিন, তার পেছনে কি কারণ ছিল, তার বিস্তারিত বিবরণ আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল ধারাবাহিকভাবে আমরা শুনব। কারবালার ঘটনা সম্পর্কে ইমাম হোসেন সহপরিবারে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত সম্পর্কে এবং অপরাপর অন্যান্য সঙ্গী সাথী যারা পরিবার পরিজন ছিলেন তাদেরও শাহাদাত সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পূর্বেই তিনি জানান দিয়েছিলেন, জানিয়েছিলেন, সবাই কম বেশি জানতেন। হযরত সাইয়্যিদুনা ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত শাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিফফিনের যুদ্ধের সময় কারবালার পথ দিয়ে যাওয়ার সময় হঠাৎ দাঁড়িয়ে গেলেন এবং সেই জায়গার নাম জানতে চাইলেন। লোকেরা বলল, এই জায়গার নাম হলো কারবালা। কারবালার নাম শুনেই তিনি এত কান্নাকাটি করলেন যে মাটি চোখের পানিতে ভিজে গেল। অতপর তিনি বললেন, আমি একদিন হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর খেদমতে হাজির হয়ে দেখতে পেলাম তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কান্না করছেন। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ আজ্জা ওয়া জাল্লা ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি কেন কাঁদছেন? ইরশাদ করলেন, এই মাত্র জিবরাইল আলাইহিস সালাম আমাকে এসে খবর দিয়ে গেল যে আমার ছেলে অর্থাৎ দৌহিত্র নাতি নওয়াসা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফোরাত নদীর তীরে সেই জায়গায় শহীদ করা হবে, যে জায়গার নাম কারবালা। বিভিন্ন হাদিসের কিতাবাদি অধ্যয়ন করলে জানা যায় যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত সম্পর্কে হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অনেকবারই ভবিষ্যৎবাণী করেছেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শৈশবকালেই এটা সবার জানাজানি হয়ে গিয়েছিল। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার ইচ্ছায় রেজামন্দি জ্ঞাপন করেন। জলে স্থলে যার হুকুম চলে, পাথর বৃক্ষ পশু পাখি যাকে সালাম করে, যার ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, যার হুকুমে ডুবন্ত সূর্য ফিরে আসে এবং খোদা প্রদত্ত ক্ষমতা বলে সৃষ্টিকুলের প্রতিটি কণায় কণায় যার রাজত্ব চলে, সেই নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাঁর প্রাণাধিক প্রিয় দৌহিত্রের শাহাদত হওয়ার খবর পেয়ে অশ্রু বিসর্জন দিয়েছেন বটে, কিন্তু রক্ষা করার জন্য খোদা তাআলার বারগাহে দোয়া করেননি। এমনকি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ কথা বলে কখনো আরজ করেননি, ইয়া রাসূলুল্লাহ, হুসাইনের শাহাদাতের খবর শুনে আমাদের বুক ফেটে যাচ্ছে, আপনি আল্লাহর দরবারে তাকে এ মুসিবত থেকে রক্ষা করার জন্য দোয়া করুন। কখনোই তারা আবেদন নিবেদন করেননি আল্লাহর নবীর কাছে যে আপনি তো আল্লাহর হাবিব, আপনি তো আল্লাহর রসুল, আপনি দোয়া করেন, আপনি দোয়া করলে তো আপনার এই দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হওয়া থেকে বেঁচে যান। তারা কখনোই বলেননি, বরং তারা সকলেই, এমনকি আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সবাই আল্লাহ তাআলার সন্তুষ্টির উপর সন্তুষ্ট ছিলেন, আল্লাহ তাআলার ইচ্ছার উপর তারা রাজি ও খুশি ছিলেন, নিজের সিদ্ধান্তের উপর তারা অনড় ছিলেন, অটল ছিলেন। কেমন মন মানসিকতা, কেমন তাদের দৃঢ় ইচ্ছা, কেমন তাদের প্রত্যয়। আজ আমরা বিস্মিত হই বর্তমানে এই সমাজে আপনার আমার কোনো সন্তান যদি কোনো কারণে বিপদে নিপতিত হয় কিংবা দুর্ভাগ্যবশত যদি বিচারক তাকে ফাঁসির দণ্ডাদেশ জানায়, ফাঁসির আদেশ দিয়ে দেয় কিংবা যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ শুনিয়ে দেয়, তখন কিন্তু আমরা বিচলিত হয়ে পড়ি। আমরা অনুনয়ে বিনয় করি, অনুরোধ করি, যে আমার সন্তানকে ক্ষমা করে দিন, তার শাস্তিকে লাঘব করে দিন। কিন্তু কোরবান যান সৈয়দাতুনা মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি, হযরত আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিমের প্রতি, তারা কখনোই আল্লাহর নবীকে অনুরোধ করেননি যে আপনি তো আল্লাহর নবী, আপনি দোয়া করুন, আপনার দোয়া তো কবুল হয়ে থাকে নিঃসন্দেহে। কখনোই বলেননি। কেমন কোরবানি, কেমন ত্যাগ ছিল ইসলামের জন্য। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দশই মুহররমুল হারাম ইতিহাসের পাতায় বহু ঘটনা ঘটেছে, কিন্তু কারবালার ঘটনা সকল ঘটনাকে ম্লান করে দিয়েছে। একষট্টি হিজরির দশই মুহররম এই দিনটি এমনই এক দিন যে দিনের বিশেষত্বের সাথে গভীর সম্পর্ক রয়েছে কারবালার ঘটনার। ইমামে আলী মাকাম, ইমামে হুমাম, ইমামে তিশনায়ে কাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবার পরিজনও তার সাথে ছিলেন সেই সফরে, কারবালার সফরে। আমরা আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল সেই দিনটিকে আমরা স্মরণ করি। এই দিনটিকে বুজুর্গানে কেরাম স্মরণ করেছেন, তাবে তাবেঈন স্মরণ করেছেন, আইম্মায়ে মুস্তাহিদিন স্মরণ করেছেন, গাউস, কুতুব, আবদাল, সালেহিন যারা রয়েছেন তারা সবাই এই দিনটিকে এই দিনটিকে স্মরণ করেছেন। এই দিনকে কেন্দ্র করে মুসলমান ইসালে সওয়াব করে থাকে, ফাতেহা, নজরে নওয়াজ করে থাকে। এটা বুজুর্গানে গ্রামের ধারাবাহিকতায় এটা চলে আসছে। তাবে তাবেইন যারা ছিলেন তাদের থেকেই এই ক্রমধারা, এই ধারাবাহিকতা চলে আসছে। কারবালার ময়দানে যারা শহীদ হয়েছিলেন তাদের কল্যাণময় আলোচনা আমরা করে থাকি, শুনে থাকি, তাদের ঘটনাবলী বর্ণনা করে থাকি। কারবালার ঘটনা থেকে আমরা কি শিখতে পারি সেই বিষয়ে আলোচনা করা হয়ে থাকে। আহলে সুন্নাতের রীতি হলো যে তারা যতই দিবস রয়েছে, যেমন আল্লাহওয়ালাদের দিবস, সাহাবায়ে কেরামের দিবস, আহলে বাইতের দিবস, বুজুর্গানে কেরামের দিবস, এই দিবসগুলোকে এমনিভাবে উদযাপন করে থাকে। এর পাশাপাশি আমাদের মুসলমানদের এই প্রথাও রয়েছে যে এই দিবসগুলোতে বিশেষ করে ইসালে সওয়াবের মাহফিল সাজানো, বিশেষ করে নিয়াজ করা হয়ে থাকে, ইসালে সওয়াব করা হয়ে থাকে এই দিনগুলোকে কেন্দ্র করে। আর কারবালার ঘটনায় যত ব্যক্তি ছিলেন, শহীদ হয়েছেন যারা, এটি কেবল তাদের খিদমতে, তাদের দরবারে ভালোবাসার বহির্প্রকাশই নয়, বরং এই পুণ্যের কাজ করে আমরা নিজেদের জন্য কল্যাণের ভাণ্ডার আমরা একত্রিত করে থাকি। সম্মানিত দর্শকবৃন্দ, কারবালার ঘটনা নিয়ে আলোচনা করার পূর্বে আমাদেরকে একটি ভৌগোলিক মানচিত্র আমাদের স্মৃতিপটে, মস্তিষ্কের মধ্যে আমাদের গেঁথে নিতে হবে। আর তা হচ্ছে এই হিজাজে মুকদ্দাস, মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারা, যা বর্তমানে আরব শরীফে অবস্থিত, এটি হলো একটি স্থান। দ্বিতীয় স্থান হলো কুফা, যা বর্তমানে ইরাকে অবস্থিত। তৃতীয় স্থান হলো দমেশক, যা বর্তমান শাম অর্থাৎ সিরিয়ায় অবস্থিত, যেখানে সেই সময় ইয়াজিদের সিংহাসন ছিল। দমেশক রাজধানী ছিল এজিদের। রাজতন্ত্রের এই তিনটি স্থান যে রয়েছে ইসলামী রাষ্ট্রের রাজধানী ছিল। অতপর হজরত সৈয়দুনা আলীউল মুর্তজা শেরে খোদা কার্রামাল্লাহ তাআলা ওয়াজহাহুল করিম এই রাজধানী পরিবর্তন করেন। পরিবর্তন করে কুফাকে প্রধান রাজধানী হিসেবে ঘোষণা দিলেন। এর অনেক কারণ ছিল। কি কি কারণ ছিল? একটি কারণ হলো বিদ্রোহ। হযরত সৈয়দুনা উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যে বিদ্রোহ শুরু হয়েছিল এবং তিনি শহীদ হলেন, অতপর অতপর খারেজি প্রকাশিত হলো। তো তখন এক প্রতিরক্ষার দুর্গ হিসাবে কুফাকে রাজধানী বানানো হয়েছিল। তৎকালীন সময় হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর বিদ্রোহ দানা বেঁধে উঠেছিল। তাদের একটাই দাবি ছিল যে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা শহীদ করেছিল তাদের আমরা বিচার চাই, অথবা তাদেরকে আমাদের কাছে ফেরত দিতে হবে। হযরত সৈয়দনা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাবি ছিল হযরত আলীর প্রতি যে আপনি এর বিচার করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি বলেছিলেন, যারা ওসমানকে শহীদ করেছে তারা এসেছিল রাতের বেলায় এবং তাদের সবারই মুখে ছিল মুখোশ, তো কাজেই চেনার কোনো উপায় ছিল না যে তারা কারা ছিল। এখন যদি যাদেরকে আমরা ধরব, ধরে তাদেরকে অপরাধী সাব্যস্ত করব, এটা হবে আরও এক অপরাধ যে তারা কি আসলেই সেই অপরাধী কিনা। তো কাজেই এই বিষয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অপারগতা প্রকাশ করেছিলেন, আর এ কারণেই তখন এই বিদ্রোহ দানা বেঁধে উঠেছিল। আর যার কারণেই একটি দল তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দল থেকে খারিজ হয়ে গিয়েছিল, যাদেরকে বলা হয় খারেজি। এছাড়াও আরও অন্যান্য কারণ হতে পারে। অর্থাৎ যখন ইসলামী রাজ্য প্রসার হচ্ছিল তখন এই কুফাকেই বেছে নেওয়া হয়েছিল রাজধানী হিসাবে। হযরত সৈয়দুনা আলীউল মুর্তজা শেরে খোদা কার্রামাল্লাহু তাআলা ওয়াজাহুল করিমের যুগে রাজধানী হিসাবে ঘোষণা করা হয়েছিল এই কুফা নগরীকে। কুফার পাশের শহর বর্তমানে হচ্ছে নাজাফ। হযরত সৈয়দুনা আলীউল মুর্তজা শেরে খোদা কার্রামাল্লাহু তাআলা ওয়াজাহুল করিম এর মাজার শরীফ নাজাফে অবস্থিত, একেবারে পাশাপাশি, যেভাবে আমাদের এখানে ঢাকা আর নারায়ণগঞ্জ পাশাপাশি রয়েছে। মাঝে যদি কোনো খালি স্থানও থাকে তো ঢাকার অংশই তাকে মনে করা হয়। তো যাই হোক, আজও নজফকে আলাদা শহর হিসেবেই সাব্যস্ত করা হয়। খুবই ঐতিহাসিক শহর, পৃথিবীর একটি খুবই বড় কবরস্থান এই নাজাফে অবস্থিত, যাকে পৃথিবীর সবচেয়ে বড় কবরস্থান হিসেবে জানা হয়ে থাকে। কতিপয় আম্বিয়া কেরাম আলাইহিমুসসালামের মাজারও এখানে রয়েছে। কুফা এক বৃহত্তর রাজধানী ছিল। তবে যখন হযরত সাইয়্যিদুনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি নিজ রাজধানী কুফাকে বানাননি, বরং তিনি সিরিয়ার দামেস্ককে তিনি প্রধান রাজধানী হিসাবে তিনি গড়ে তোলেন। এবং তার ইন্তেকালের পর যখন ইয়াজিদ যখন রাষ্ট্রপ্রধান হিসাবে নিজেকে ঘোষণা করল, সেও কিন্তু সেই রাজধানী দামেস্ককে রাজধানী হিসাবেই সে অব্যাহত রেখেছিল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা ধীরে ধীরে কারবালার ঘটনার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। সময় আজ এই পর্যন্তই। ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল পরবর্তী পর্বে এর ঘটনার বাকি অংশগুলো আমরা শ্রবণ করব, কিভাবে কারবালার ঘটনা ঘটেছিল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Madani Channel Bangla. সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
যাকে ধোকা দিয়ে কুফায় ডাকা হলো, ওই হুসেন ইবনে আলীকে লাখো সালাম। আসসালাম ইয়া হুসেন।